আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রকিব ভাই।
ভাই, আপনি যে এত কষ্ট করতেছেন, এখন আপনারা এই কৃষি কাজ করে পুষেনি,
আরে সব লোক
লস হইলে যে আপনি অত কষ্ট করতেছেন, কারণ কিটা?
না হয়ে তো হয় না,
আচ্ছা,
সব জিনিস দাম।
দেখেন আমাদের গ্রামের মানুষগুলো কত কষ্ট করে। এই যে ক্ষেত খামারি কুবাইতেছে, চাষ করা হইতেছে, দুইজন মানুষ লাগছে, একটি ড্রাইভারে চাষ করতেছে। আমরা গ্রামের মানুষ কতই না কষ্ট করে। ওই আও রে বউ, ওটা বাইক না বেটা, তোমরা যে এত পরিশ্রম করতেছ, এই আল চাষ করা হইতেছে, এই কুবাইতেছ জমিতে, এখন এই আল চাষ করিয়া রোয়া রোপণ করিয়া পুষেনি আপনাদের?
এ আমরা আসলে মধ্যবিত্ত গৃহস্থ, হাই কোয়ালিটির গৃহস্থ না। আমরা যা পাই কোনো রকম যতটুকু পাই মনে করুন আমরা পুরা চলে, এতটুকু আমরা সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তা তো আলহামদুলিল্লাহ। মানে গ্রামের মানুষ দেখেন আমরা খুবই কষ্ট করি আমরা, এবং দুইজন কৃষক দেখেন, একজন কুবাইতেছে, আরেকজন কোদাল নিয়ে আইছেন। এই যে মানে খুবই পরিশ্রম আমরা গ্রামের মানুষরা, আমাদের জন্য দোয়া করবেন। এবং আমরা চাষও করতেছি ভালো, দেখেন মাটির ফিনিশিংটা দেখেন, দুইটি চাষ দেওয়া হয়েছে এই জমিতে। এখন বাগনা আর কিতা খোয়ার আছে কোথায়?
না আর কি করার আছে, আমরা সাধারণ মানুষ হিসাবে একটা কথা হইব, আমরা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের কাছে আমরা আবেদন সুষ্ঠুভাবে নির্বাচনটা হইতো, আর যে কোনো একটা দল ক্ষমতা যাইতো, বিএনপি যাক আর জামাতে যাক, যে ওই যাক, আমরা শান্তিপূর্ণ,
যে ওই যাক, আমরা শান্তি শৃঙ্খলা শান্তি বোধ মানে চাই, আমরা গ্রামের মানুষ শান্তি চাই, আমরা শান্তি তুইও চাই আর কি।
আমরা শহর লেভেলে শান্তি চাই, গ্রামীণ পর্যায়ে শান্তি শান্তি চাই, উভয় পক্ষের শান্তি চাই।
আচ্ছা, এখন আপনারা যে কৃষক, হুম
পরিশেষে উভয় বাংলা পরি বাংলাদেশে যত মানুষ আছে সবাই যাতে সুখ শান্তিতে মধ্যে দুইটা ভাত খাইতে পারে, এরকম একটা পরিস্থিতিতে আমরা বসবাস করতে পারি, এটাই আমরা শুভকামনা।
আচ্ছা আর দাঁড়াও, আচ্ছা এখন এত যে পরিশ্রম করতেছেন, আপনারা কি সরকার দিয়ে কোনো ভর্তুকি পান? সার এবং এই কৃষি যন্ত্রাংশ, আর এরপরে চাষ করার গাড়ি এবং এই হারভেস্টার মেশিন, সারগুলা, এগুলা যেগুলো সার ওষুধ এগুলো আপনারা পাননি এগুলা?
যদিও আমি বড় কোনো গৃহস্থ না, তো এই ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, অন্যান্য অন্যান্যরা অবশ্যই পায়, আমি এখনো পর্যন্ত কিছু পাইনি। আশা করি পূর্বে আশা আছে, আশাবাদী আমি পাইনি
আচ্ছা, এখন আমাদের গ্রামে আমাদের একটু নজর দিবেন আপনারা, যে আমরা কৃষকরা খুবই খুব কষ্ট পরিশ্রম করি এবং ধান রোপণ করা হয়, কিন্তু আমরা এই পরিমাণ সরকার থেকে কিছুই পাই না।
ইনশাল্লাহ।
এখন ভাই আপনি কিছু পাইছেন নি সরকার থেকে এই দুই চার বছরের ভিতরে?
না ভাই, আমি কৃষি কাজ করি আজকে দশ বছর যাবৎ, কিন্তু আমি আজ পর্যন্ত এক মুঠা সার হোক বা সরকারি অনুদান কোনো কিছু আমি আজ পর্যন্ত পাই নাই।
আচ্ছা আচ্ছা, এখন আশা করা যায় আজকে তো প্রায় নয় তারিখ, বারো তারিখ নির্বাচন। আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ যেই হোক সরকার যেই আসেন না কেন, আশা আছে আমাদের দেশটা ভালো এগিয়ে যাওয়ার এবং সুন্দর দেশ হওয়ার আশায় আছি আমরা। এবং মনে করি যে পরবর্তী সরকার যেই আসেন না কেন আমাদের গ্রামের ভাইদের জন্য কৃষি, যারা যারা আমরা কৃষি করি এখন ভর্তুকি এবং সার ওষুধপত্র দেওয়ার আমরা আশায় আছি এবং দেশটা সুন্দর মতো চলার আশায় আমরা আছি বাকি দিনগুলা। এবং দেশের আইন আমরা চাই ভালো, এটাই তো দেশের আইনটা সর্বোচ্চ সবার জন্য সমান চাই, সমান অধিকার চাই, যেই অন্যায় করুক না কেন এবং যেই ন্যায় ন্যায় আর পথে দেখবেন।
এটা এটাই
এবং আইনটারে আমরা এক নম্বরে চাই, আইনটারে সচল এবং ভালো চাই।
জি জি রাস্তাঘাটে মানুষ যাইতে মহিলারা হয়রানি না হয়, আমরা যাতে কোনো দুর্ভোগের শিকার না হই।
হ্যাঁ, এটাই আমরা নিরাপদ বাংলাদেশ চাই, যাতে মানুষে বুক ফুলাইয়া রাস্তাঘাটে চলতে পারে এবং শান্তিবোধে চলতে পারে। একজন ভালো একজন প্রধানমন্ত্রী চাই আমরা বাংলাদেশে। আর বেশি অংশ আমাদের কৃষি।
এটা হইলো যেই আসুক আমাদের দেশের ভালো কাজ হইতো, আমরা চাওয়া হত্যা নয়,
হ্যাঁ, আমরা তো দল চাই না, একজন ভালো ব্যক্তি চাই।
ভালো ব্যক্তি চাই, আমাদের এলাকার কাজ হইতো।
হ্যাঁ
আমরা অনেক দুর্ভোগের শিকার এই এলাকার মধ্যে।
হ্যাঁ, আমাদের এলাকা হইল হবিগঞ্জ, হবিগঞ্জ চুনারুঘাট থানা,
হবিগঞ্জ সোনার থানা, এক নং এক নং গাজীপুর ইউনিয়ন, আর আমাদের গ্রাম হইল কোনাগাঁও।
এক নং ইউনিয়ন, গাজীপুর। হুম, যারাই দেখতেছেন ভিডিওটা, আর হবিগঞ্জ আমরা ডিস্ট্রিক্ট হলো সিলেট, সিলেট হবিগঞ্জ, থানা চুনারুঘাট। আমাদের এলাকায় সবাই খেটে খাওয়া মানুষ, দিনমজুর, এবং সবাই কৃষিকাজ করে, কৃষির উপরেই নির্ভর। আর কৃষি থেকে আপনারা যদি আমাদের দিকে একটু নজর দেন হয়তো আমরা খুশি হইমু। তো ভিডিওটি এতক্ষণ দেখছেন আপনারা, সবাই ভালো থাকেন, থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।